আমার একটু শিখান, আমি যে আর একখান যে করিয়া খাইতে আর মানে একটু শিখান আমারে।
তার মানে হারামজাদা আমার রিজিকের উপরে হাত দিতেছে। তুই আমার কেরামতি শিখতে চাস?
হয়।
তাহলে দেখ তোকে আমি কেরামতি শিখাচ্ছি, নে। এই দাঁড়া, তুই এরকম বাচ্চা চাস?
ও বাবা, এরকম বাচ্চাই তো চাই।
তাহলে দেখ এই বাচ্চাদেরকে কি করি। শু
আপনি কি বানাই দিল? কি বানাই দিল? এই চল চল চল
চল, দেখছস তো আমার কারিশমা। এবার তোর বোর কাছে যাব, এদিকে তাকা। টিং।
বউ ভাত রাঁধতে আসো না? রান্ধ হইছে, দাও তাড়াতাড়ি, আমার পেটে খুব খিদা লাগছে।
গোলামের ঘরে গোলাম ভাত খাওয়া বটিটা কুপায় একদম বাইতে বাইর করে দেবো। জানতে বাইরা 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 আনতে বাইরা। জীবনটা আমার তেজপাতা বানাই দিল। চার বছর ধরে বিয়া কইরা আমার একটা পোলাও দেয়া পারলো না, আবার এসে ভাত খাইবার আহক আরেকবার দিমুনি এমন মাই তখন বাড়ি ছাড়া করামু।
জামাই পাগল হোক ছাগল হোক, তোর কি এটা করা ঠিক হইছে?
আর আর কইেন না আপা, জীবন আমার তেজপাতা বানাই দিল। আর আপনি এই কথা কইে নেই না, আরেকবার আহক তখন দিহুমনি, আর বাড়ি ছাড়া করামু, আর আইতেই দিমু না। চারটা বছর গেল, তারপরে আমার একটা পোলা সন্তান দেয়া পারলো না, আবার আইছে ভাত খাইবার দিমুনি এমন ভাত খাওয়ায়।
ভালো লাগতেছে না। আব্বা মা, কিচ্ছু ভালো লাগতেছে না, টাকা পয়সা কিছু দিচ্ছে না, যে একটা ভালো একটা ব্যবসা দিব, কেবা করে দিব, আমার কাছে তো কোনো টাকা নেই। ঘর থেকে বেরাও, টাকা দাও।
ওই যে তোমার পোলায় আইছে, ওই যে আমার টাকা, টাকা স্যার।
টাকা চায় না?
দেখো যে দেখো
আমার দুই পয়সা টাকা দিবে তা দিচ্ছে না।
কি হইছে? এত চিল্লাচিল্লি করছ কেন?
চিল্লাচিল্লি করতেছি কি সাথে? তোমাকে আমার বাপ না, তোমার কাছে আমি কয়টা টাকা চাচ্ছি, কয়টা টাকা দিবে আমি গঞ্জে ব্যবসা দিব, সেটা না, তোমার কাছে টাকা চালি টাকা নাই। তুমি গাছ বেচে তো গেলে আমার কয়টা টাকা দাও, আমি ব্যবসা দিব।
বাড়ি মাথায় উঠাইছস, কি কি ব্যবসা করবি তুই? তো একটা গান জুটা।
আমি গাঞ্জা খাচ্ছি, তুমি দেখেছো?
তুই টাকা পয়সা লইয়ে ওই গাঞ্জা খাবি বন্ধু বান্ধব লইয়ে, তোর টাকা দিয়ে আমি কি করব?
দেখেছো মা, আমি বললে গাঞ্জা খাবো, আমি বলা পারলে চলি দেখি আমি কি গাঞ্জা খাচ্ছি? বাবার কাছে কয়টা টাকাই বেচাচ্ছি, গাছ বেচে আমাকে কয়টা টাকা দিতে পারছি না।
তুই একটু থাম দিনি। আচ্ছা পোলাটা তো কইরা টাকাই চাইতেছে, তুমি আম্মা করতেছো কি লেগা?
কি করবো টাকা দিয়ে, কি করবো?
দেও না, গঞ্জে একটা ব্যবসায়ী তো ধরবো।
তোমার পোলাই করবো ব্যবসা, ও তো বন্ধু বান্ধব নিয়ে গাঞ্জা খেয়ে সব উড়াইবো।
আরে উড়াইবো না, এখন বড় হইছে তো।
তুমি তো নষ্ট করছো, তুমি তুমি তো নষ্ট করছো তোমার পোলাটারে।
আর তুমি এনে দাও, তোমার বাপের বাড়িতে জমি বেশি এনে দাও, আমার কাছে টাকা নেই।
বাপের বাড়ি তাই না তো তোমারেও দিছি, অন পোলারেও দিমু। দুই দিন পরে মাইয়া বিয়া দিমু, বাপের বাড়িতে গাই না মাইয়াও বিয়া দিমু।
আমি চলছি দেখি কি আমি গাঁজা খাচ্ছি নাকি? আমি টাকা দিই, তুমি যে টাকা আছে তুমি টাকা দিবে না সেটা তো আমি ভালো করেই জানি। আমার সাথে খালি খালি ঘুর ঘুর করতেছো আর করতেছো, আমি ওদিকে এদিকে ঘুরে বেড়াচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, টাকা আমি দিব। আই তো বাজান, আয়। তোমার টাকা দিতে হইব না, আমার পোলারে আমি টাকা দিব।
তুমি তো নষ্টের মূল, এই মহিলার এই যত নষ্টের মূল, এই পোলাটা নষ্ট করছে।
তুমি যে চিল্লা চিল্লি করতেছ, তোমার বাপের কাছে কি টেহার গোটা আছে? চাইলেই পাবা।
মা তোমাকে আমি ভালো করে বোঝা করছি যে আমার বাপের কাছে অনেক টাকা আছে, তোমার সাথে থাকলে কি হবে, বাপের কিছু তুমি জানো না, উনি ওই চোখে চিপাই চাপায় অনেক টাকা পয়সা রাখি, আর আমার যদি টাকা না দেয় আর আমি যদি গঞ্জে ব্যবসা না দিই আমি ঘরেই থাকবো না, চলে যাব। তুমি আব্বাকে বললে যে আমাকে টাকা ম্যানেজ করে দিতে, না হলে আমি জীবনে ঘরে আসবো না।
আরে পোলা কি কইতাছে?
হুম।
ওহন আমি কি করি? তুমি আইছো, বসো।
হ্যাঁ কও,
আচ্ছা পোলাটা যে তোমার পিছে পিছে এমনি করে ঘুরে, তুমি কি কিছু বুঝো না? হ্যাঁ, পোলাটারে কয়টা টেহা দিলে কি এমন ক্ষতি হয়?
তুমি তো বাইরে যাও না, আমি ওই সিপাই সিপাই গলিতে দেখি পোলা বানের লোক খালি গাঞ্জা খায়, আর আমার মানসিক দিকে জিজ্ঞেস করে তোমার পোলা গাঞ্জা খায়, এটা তোমার ভালো লাগে শুনতে?
শুনতে ভালো লাগে না ঠিক আছে, তা পোলারে একটা ব্যবসা ধরাই দিলেই তো হয়, তাইলে আর ওই ফালতু পোলাপানের লগে মিশে না। তুমিও শান্তিতে থাকতে পারো, আমিও ভালো থাকতে পারি।
আচ্ছা যাও, তোমার যদি ভালো লাগে।
দেখি পোলাটা কই গেল, আমার আর ভালোই লাগে না।
হ্যাঁ বাবার তো টাকা চাইছি, চালা টাকাও দিচ্ছে না। একটা ব্যবসা করুম, আমার কি খারাপ কিছু করতে যাচ্ছি? বাবার কাছ থেকে টাকা চাচ্ছি, শালা টাকা দিচ্ছে না, তো ব্যবসা কেমন করে করবো? আমার দুঃখ কেউ বুঝতে পারছে না, কেমন করে ব্যবসা দেবো? যে কোনো একটা কেমন করে ব্যবসাটা দিব? আমাক বাবা আমাক টাকা দিচ্ছে না, কি যে করবো?
রে এলিটন, কি অবস্থা, এরকম কেন?
হ্যাঁ আর কোয়েন না ভাই, আমি বাবার কাছ থেকে টাকা চাচ্ছি বুঝছেন, কিন্তু বাবা আমাকে টাকা দিচ্ছে না ব্যবসা করার জন্য।
তো কাঁদতেছিস কেন?
আমি কাঁদতেছি তো, আমি সে দুঃখে কাঁদতেছি।
হ্যাঁ বেটা, তুই হলো বাদামি পোলাপান, তোর দিয়ে ব্যবসা হবে নাকি?
আপনি কি দেখেছেন আমি বাদামাগিরি করেছি?
বাদামি না তা কি?
তাহলে আমি আপনাকে বুঝাইতে পারেন জান। কি হলো? এরা গেল কই?
হায় হায়, হাতের ভিতরে মনে হয় কিছু আছে। হ্যাঁ কি হবে? আমি কি পাল্টাই টাল্টাই গেলাম নি কোনো? হ্যাঁ হায় হায়, তাহলে তো ব্যবস্থা একটা করতে হয়। হেই কি হলো? Dress up change. হ্যাঁ তান্ত্রিক পাইয়া গেছি মনে হয়। সেভাবে হোক বাজান যখন টাকা দিচ্ছে নে, আমাকে একটা উপায় বের করতেই হবে। আমি এখানে বসে থাকি। হুম হুম হুম।
হ্যাঁ দয়াল বাবা, আমি খুঁজি একজন দয়াল বাবা পাইতে আছি না, আমার কাম করে দিতে পারে না একটু আমার।
কে তুই? কি কাজ করতে হবে?
দয়াল বাবা আপনি কি কেরামতি পারেন আমার একটু দেখান তো দেই, আমার একটু শিখান, আমি যে আর একখান যে করিয়া খাইতে পারব মানে একটু শিখান আমারে।
তার মানে হারামজাদা আমার রিজিকের উপরে হাত দিতেছে। তুই আমার কেরামতি শিখতে চাস?
হয়।
তাহলে দেখ তোকে আমি কেরামতি শিখাচ্ছি। নে, দেখছস আমার কেরামতি
বাবা আপনি এটা আমার করলেন নাকি?
কি করেছি?
হায় হায়
তোরে ছোট বানাই দিলাম। আজ থেকে তুই আমার সেক্রেটারি হিসাবে কাজ করবি। আয় এই পাশে।
যাক আরে ভালোই।
হ্যাঁ আমার কেরামতি দেখছস? এই বসস কেন, উঠে দাঁড়া। এই পাশে আয়, এই পাশে আয়, জিকির কর।
ভাই একজন কথা
এই দাঁড়া, এদিকে আয়। কই যাস? ওখানেই দাঁড়া, কই যাস?
কার্যকলাপ দেখতেছি,
কার্যকলাপ দেখবি? আমার কার্যকলাপ দেখলে তো তুই গায়েব হয়ে যাবি গা।
দেখি কি কার্যকলাপ।
রে আমার মতলব মনে হয় বোঝে নাই, নতুন আইছে। নতুন? হ্যাঁ। তাহলে দেখ তোকে কি করি। ছু,
বাবা এটা আপনি কি করলেন বাবা? আমারে বাবা আমারে বাবা
তুই না কারিশমা দেখবার চাইছিলি, কারিশমা দেখছস, এবার বাঘ।
ও বাবা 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 আমার বাঁচান
তুই কেডা? তুই কেডা?
বাবা, আপনি আমার ধর্মের বাপ লাগেন, আমার একটু উপকার করেন বাবা।
এই কেডা তুই? তোর কি মনে অশান্তি খুলে ক।
কমু কইতাছি বাবা।
হ্যাঁ তুই আগে উঠে বস।
বাবা বিয়ে করছি চার বছর হয়, একটা পোলাপান দিতে পারি না, কামাই রোজ যা করি এত করি কিন্তু পোলাপান হয় না বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এই সমস্যার আপনি একটু সমাধান করেন।
জটিল সমস্যা। এই সমস্যা সমাধান করতে হলে আমাকেই যেতে হবে। দাঁড়া, তোকে নিয়ে যেভাবে হোক বস। অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, তোকে নিয়ে আমাকে তোর বোর কাছে যেতে হবে।
খুব ভালো, খুব ভালো,
গেলে তুই বাহিরে থাকবি, আমি ভিতরে থাকবো। তাকে আমি বুঝাইতে হবে, দোয়া দুরুজ দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
আমার তান্ত্রিক যে পায় তার কপাল ঠাস করে খুলে যায়। তুই আমার কারিশমা দেখবি?
ভালো ভালো। হ্যাঁ বাবা।
তাহলে দেখ।
বাবা আমার জানা, আমার পেটে খিদে লাগছে।
দেখছাস রুটি? এই রুটি কিন্তু সব জায়গা থেকে আসে না, ওই আফ্রিকা জঙ্গলে এই রুটি তৈরি হয়। আর এই রুটি কিন্তু একটু তিতা লাগে, তুই খেয়ে দেখ। রুটি অনেক মিষ্টি আছে তাই না? খেয়ে দেখ।
ও বাবা আপনি একটু খান।
আমি রুটি খাই না, আমি রুটি তৈরি করি।
বাবা আমার আপনি মাফ করে দেন, আমার লম্বা বানায় দেন।
হ্যাঁ, লম্বা হইতে চাস?
হ্যাঁ।
জীবনে আর কোনোদিন তান্ত্রিক শিখতে চাবি না, ঠিক আছে?
না শিখুম না। হ্যাঁ।
যা। দেখেছিস আমার কারিশমা? আমি বড়কে ছোট করতে পারি, ছোটকে বড় করতে পারি।
বাবা আপনারই আমার দরকার, এই সমস্যা আপনি সমাধান করতে পারবেন।
দেখছিস আমার ভয়ে সব চলে যায়, তোর এই সমস্যা আমি সমাধান করতে পারবো।
ও বাবা চলেন।
উঠ, এই দাঁড়া, তুই এরকম বাচ্চা চাস?
ও বাবা এরকম বাচ্চাই তো চাই।
তাইলে দেখ এই বাচ্চাদেরকে কি করি। শু,
আপনি কি বানাই দিল? কি বানাই বানাই দিল? এই চল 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 চল
চল। দেখছস তো আমার কারিশমা? এবার তোর বোর কাছে যাব। এদিকে তাকা। টিং। দেখছস জায়গা মতো চলে আইছি। এটাই কি তোর বাড়ি?
ও বাবা, ও বাবা আমার ঘরে এটা বাবা ডাক দেবো।
হ্যাঁ যা, তোর বউর এবার ডাইকা তোল। হ্যাঁ বউ ডাইকে তোল।
ও বউ, বউ, ও বউ, বউ গো, ও বউ,
কিরে তোর বউ কি বের হয় না?
বাইরে বাবা বাইরে, এই যে বাইরে।
এই কি হইছে? তোমারে না কইছি আর এই বাড়িতে আইবা না, আবার আইছো কি লিগা? আবার লগে আরেকটা গাড়ি লই আইছো।
আরে আস্তে কথা কয়, এটা হলাম দয়াল বাবা।
আরে কি দয়াল বাবা, যাও তে তে বাইরাও, তোমার লগে সংসার করুম না আমি।
আরে আমগো, আরে আস্তে কথা কও। আর আমগো সমস্যা সমাধান করার লইগে বাবার লই এসেছি।
শোনো, আমার আশীর্বাদ যার হাতে পড়ে তার কপাল খুলে যায়, কিন্তু আমার আশীর্বাদ তোমার কপালে পড়ে নাই, তাই এখনো তোমার কপাল খুলে নাই।
বাবা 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 যান বাবা।
এক মিনিট তুমি এগুলো অপেক্ষা করো, আমি সব বুঝাইয়া বলতেছি, তুমি কোনো টেনশন করবা না।
ও বাবা যান না বাবা যান
আসুন, আপনাকে আমি কিছু তান্ত্রিক মন্ত্র দিচ্ছি, আসুন।
বাবা।
হ্যাঁ, ওই কখন আসবা না, আমি যখন এসেছি সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো টেনশন করবে না, তুমি ওখানেই থাকো, ঠিক আছে?
আমি আমু বাবা, আমি আমু। আচ্ছা বাবা। ও বাবা দরজাটা আটকান গা।
দরজা না আটকালে সমস্যা সমাধান হবে না, তুমি এখানে অপেক্ষা করো, তুমি এখানে বসো।
ঠিক আছে বাবা, ঠিক। আচ্ছা
আমার আশীর্বাদ নিতে হলে অপেক্ষা করতে হয়।
আচ্ছা বাবা, আব্বা যান যান যান।
শোনো, এই যে তোমার যে জামাই দেখতেছ,
আর আমি আপনি আদর্শেন কে লিগা আর ছেড়ে কথা কন।
আরে রাগ হচ্ছ কেন? আমাক নজর যার কাছে পড়ে তার কপাল দিব্যি খুলে যায়। তোমাকে ভাঙা বাড়িতে আর থাকা লাগবে না, বুঝছাও? এ তোমাকে যে আবুল ধরে বিয়ে করেছাও লাভ হবিনি, ওই শালা মদন। আর আমার কাছে থাকলে সুখে থাকবে। তো সমস্যা ওটা না, তোমার কি সমস্যা আছে আমাক খুলে বলো।
আরে ভাই কইেন না, আর এই কথাটা কইনেই না। কারে নিয়ে সংসার করুম আপনি কি কন দেখেন, সারাদিন পরে কটা চাইলে না দেয় রাইন দেখাই, তারপরে তো আসছি চার পাঁচটা বছর। হ্যাঁ, একটা সন্তান দিলে সন্তানটা লইয়া থাকা পারি, তাও কিন্তু দেয় না।
হুম,
হ্যাঁ, এই মদন অলত বলত দিয়ে থাকান যায়, আপনার কন দেখি।
উত্তম সমস্যা, এই সমস্যা সমাধান করার একমাত্র আছি আমি। আর তোমার যে মদন আছে পরে তুমি কি করবা, আমি একটা বুদ্ধি তৈরি করি।
বাবা, ও বাবা, এতগুলো হয়ে গেছে, এখনো দরজা খুলেন না, কি করেন? আমার কপাল নি খারাপ রে বাবা। বাবা দরজাটা খোলেন, দেখাও তো যায় না।
একটা কাজ করো, আমি যদি তোমাকে আশীর্বাদ দিই তাহলে তুমি আমার সাথে যেতে হবে। যাইতে তুমি রাজি? তোমার আর এই ভাঙা বাড়িতে আর এই পরিবেশে তোমার থাকতে হবে না।
হাঁচা কইছেন তো?
হ্যাঁ, ফ্ল্যাট বাসায় থাকবে।
হাঁচাই সত্যি কইছেন?
হ্যাঁ, তোমাকে আমি অনেক সুখে রাখবো, ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে, অনেক সুন্দর থাকবো।
তাহলে চলেন, তাহলে চলেন, তাহলে চলেন, আমি আর এই সংসার করুম না, ওরে আর ভাত খামু না।
খাবা না?
না
উত্তম প্রস্তাব। তাহলে একটা কাজ করো, এদিকে আসো, হাত দাও। তোমার হাতটা খুব সুন্দর, ওঠো, উঠে দাঁড়াও। আমি যদি আশীর্বাদ দিই তোমার কপাল মনে করো হান্ড্রেড পার্সেন্ট খুলে গেছে।
হাঁচা কইছেন?
হ্যাঁ, হাসা কইছি।
তাহলে আপনি যা করবেন আমি তাই হুম।
তাইলে এদিক তাকাও, আমার দিকে তাকাও, আমার চোখের দিকে তাকাও, আসো আমার কাছে, ধরো আমাকে জড়িয়ে।
ও বাবা, আমার সোনা বউটারে বাবা লইয়ে নিয়ে আবার ভাগ্যে গেছে। ও বাবা, ও বউ, ও বউ, ওরে ও বউ, আহারে আমার এত সুন্দর বউটারে ওই বন্ড বাবা লয়ে গেছে। কোন দিকে গেছে কেমন কমু যাই, ওই বাবা রাস্তাটায় যাই, যদি ওখানে পাই। ও বউ, বউ রে, আমি যাই, ও বাবার ওই নাই। ও বাবা, বাবা।
ওরে বাবা, আপনি কই গেলেন বাবা? আপনি আমার পোলার থেকে মাইয়া বানায় তুইয়া গেছেন বাবা। আপনি তো এনেই বইয়াছিলেন বাবা। বাবা এক
একবার আপনি আমারে দেখা দেন বাবা। বাবা আমারে আবার আপনি পোলা বানায় দেন বাবা। বাবা আপনি যতক্ষণ না আইবেন বাবা আমি এই জায়গা থেকে রুম না বাবা।
ও বাবা বাবা ও বাবা বাবা ও বাবা বাবা আমার বউটারে কই লয়ে গেছেন বাবা? ও বাবা
কি এর বাবা? ও ভাই আমি বাবা না, আমি মেয়ে, আমি মেয়ে মানুষ, মেয়ে মানুষ বাবা।
আরে আর তা আপনি বই রয়েছেন কি লাগিয়া?
এই বাবা আমারে পোলার থেকে মাইয়া বানাইয়া তুইয়া দিছে ভাই।
আরে বাবা আমি তো এই দিন কথাই বলি, আমার ঘরের তো কত টাক টুক টাকা লাল বউ বউটার লইয়া গেছে গা। বাবারে এখন আমিও খুঁজি বাবারে যে কই পামু।
বাবারে তো আমিও খুঁজি, বাবা আমারে পোলার থেকে মাইয়া বানাইয়া দিছে। ওই আপনি বাবা।
আরে মাইয়া চিল্লাইস না, তোরে আর একটা বিয়ে দিয়ে দে, মানে আমার বউটার আমি পাইয়া লই।
না ভাই, আপনার বউ যেহেতু বাগায় নিছে, আমি মাইয়া মানুষ, আমার ওজনে বাগায় নিয়ে যাইবো। আমি পোলাই ভালো আছি।
আর তোরে মাইয়া এলে মুই লইয়ে যা মানে।
না এ আপনার তো বউ আছে ভাই। চলেন আমরা দরবেশ বাবারে খুঁজি, চলেন চলেন।
চলেন চলেন।
ও বাবা।